টিকটকার প্লাস এক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে যাকে মানুষ অনেক অনেক ভালোবাসতো এবং যার ভিডিও মানুষের কাছে অনেক অনেক পছন্দ হতো, যে কিনা প্রবাসে অনেক দিন কাটিয়েছে এবং প্রবাসীদের ইমোশন নিয়ে সে প্রতিনিয়ত ভিডিও করত, যার কারণে মানুষের কাছে সে পছন্দের এক পাত্র হয়ে উঠেছিল এবং তার ভিডিও দেখে অনেকে কান্নাকাটি করতো। বিশেষ করে মায়েরা তার ভিডিও দেখে কান্নাকাটি করতো, কারণ মায়েদের অনেক ছেলেরা রয়েছে যে প্রবাসে থাকে, সে বিশেষ করে প্রবাসীরা কি করছে না করছে এ সমস্ত তুলে ধরতো, সেজন্য মায়েরা তার ভিডিও দেখে কান্নাকাটি করত। কিন্তু সে ইদানিং মানুষের কাছে এক অপছন্দের পাত্র হয়ে উঠেছে, কারণ সে বর্তমানে নেগেটিভ টাইপের ভিডিওগুলো করতেছে, সোশ্যাল মিডিয়ায় আপলোড দিতেছে, নেগেটিভ টাইপের ভিডিওগুলো করে। তাকে যেইভাবে মানুষ আগে আগে ভালোবাসতো ঠিক তেমনইভাবে ভালোবাসতেছে না, বরঞ্চ তাকে মানুষ দেখে তুতু দিচ্ছে, কারণ সে বর্তমানে নেগেটিভ টাইপের ভিডিও করে। তো সে কবে থেকে বাজে ভিডিও করা শুরু করলো? যখন থেকে সে বিয়ে করলো তারপর থেকে তার স্ত্রীকে নিয়ে খুব বাজেভাবে যে ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড দিচ্ছে, যার কারণে সে মানুষের কাছে এক অপছন্দের পাত্র হয়ে উঠেছে। আফসোসের কোনো কারণ নেই যে কন্টেন্ট ক্রিয়েটরদের উদ্দেশ্য হচ্ছে যে যে কোনো কিছুর বিনিময়ে প্রথমে ভাইরাল হওয়া, পরবর্তীতে যে কোনো কিছু বিনিময়ে টাকা ইনকাম করা। সো তার উদ্দেশ্য এখন হাসিল হয়ে গিয়েছে। এখন সে তার স্ত্রী না যে কোনো কিছুর বিনিময়ে সে টাকা ইনকাম করবে। শুধু সে নয়, অনেকেই আছে বর্তমানে যে আগে কন্টেন্ট ক্রিয়েটর পজিটিভ দিক থেকে করতো, কিন্তু বর্তমানে নেগেটিভ দিক থেকে করতেছে।